ফুরফুরা শরীফ বোখারীয়া ফাউন্ডেশনের উদ্যোগে প্রতি বছরের মতো এবছরে অনুষ্ঠিত হয়ে গেল পঁচিশে ডিসেম্বর শীতবস্ত্র বিতরণ।
আজকে পঁচিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ, দীর্ঘদিন ধরে আজকে আমাদের ভাইজান তিনি এই প্রোগ্রাম করে আসছেন এবং মানুষের কাছে বস্ত্র বিতরণ করছেন, বস্ত্র মানুষকে তুলে দিয়েছেন। সকাল থেকে এই প্রোগ্রাম চলছে এবং মাগরিবের নামাজের পরে ফুরফুরা শরীফ দাদা হুজুর কেবল রহমতুল্লাহ মতাদর্শের উপর প্রতিষ্ঠিত হালকায় জেকেরের মাহফিল। এবং আপনারা সবাই জানেন এই রকম কাজ অবশ্যই আমাদের প্রত্যেকে করণীয় দরকার আছে। এবং এই ফাউন্ডেশন থেকে আজকে আমি ভাইজানকে উদ্যোগ দিয়েছি যে যে লেখাপড়া করার পরে ছেলে এবং মেয়েদের জন্য একটু তাদের শিক্ষা, মানে দেখা যায় বিয়ের পরে তারা আলাদাভাবে হয়ে যায়, আলাদা যদি না হয়ে তারা সুগার এবং প্রেশার এবং যারা স্ট্রোক হয়ে যায় এইসব রুগীদের ঘরে কীভাবে দেখবেন, সেই এই ফাউন্ডেশন থেকে তিনি কথা দিয়েছেন যে এইভাবে আমি ইনশাল্লাহ করে যাচ্ছি কাজ, চক্ষু পরীক্ষা থেকে করে যাচ্ছি, আস্তে আস্তে আমাদের কাজ আগাচ্ছে। আরও ইনশাল্লাহ আমার কথা শুনে উনি বললেন, উদ্যোগে নিয়ে বললেন যে ইনশাল্লাহ আমরা এই কাজটা আরও আগাবার চেষ্টা করছি এবং এই সমাজকে কিছু দেওয়ার জন্য আমাদের এরকম সংগঠন এবং ফাউন্ডেশন প্রয়োজন আছে। আসসালামু আলাইকুম।
ফুরফুরা শরীফ বোখারীয়া ফাউন্ডেশন একটা অরাজনৈতিক সমাজসেবামূলক সংগঠন। এই সংগঠন আমার আব্বা হুজুর কেবলা প্রতিষ্ঠিত করেছেন। পঁচিশে ডিসেম্বর প্রত্যেক বছর শীতবস্ত্র বিতরণ এবং একটা দোয়ার মাহফিল, জিকিরের মাহফিল প্রত্যেক বছর করা হয়। এই সংগঠন শুধু এখানে কাজ করার, সারা পশ্চিমবঙ্গের যতগুলো শাখা আছে প্রত্যেক শাখার পক্ষ থেকে কাজ অনুষ্ঠান করা হয়। কদিন আগে হুগলি জেলার শেওড়াবেড়িয়া শাখাতে একটা বড় অনুষ্ঠান করা হয়েছিল, রক্তদান, বস্ত্র বিতরণ থেকে শুরু করে হাজির চক্ষু পরীক্ষা, হাজি সংবর্ধনা। পাশাপাশি কদিন পরে দক্ষিণ চব্বিশ পরগনা একটা শাখা কমিটি অনুষ্ঠান আছে, পানাপুকুর শাখাতে আমাদের অনুষ্ঠান প্রত্যেক বছর রমজান মাসে তারা করে থাকেন। ঈদ বস্ত্র, শীত বস্ত্র বিতরণ, চক্ষু পরীক্ষা শিবির থেকে শুরু করে সামাজিক বিভিন্ন কাজ, গরিবদের, এতিমদের, অনাথদের পাশে দাঁড়ানো, অসুস্থ মানুষদেরকে চিকিৎসার জন্য সাহায্য করা, অর্থনৈতিকভাবে সাহায্য করা, এই কাজ আমরা নিঃশব্দভাবে চুপি চুপি পরে যতটুকু পারি খেদমতের নিয়েতে, আল্লাহকে রাজি করার নিয়েতে আমরা কাজ করে থাকি। আজকে এটা প্রত্যেক বছর পঁচিশে ডিসেম্বর, যেহেতু এরা সরকারি ছুটি থাকে, আব্বা হুজুর কেবলা মোজাদ্দেদ জামান দাদা হুজুর কেবলা প্রতিষ্ঠানের সাথে দীর্ঘদিন যুক্ত ছিলেন, সরকারি ছুটিকে লক্ষ্য করে এই ডেটটা আমরা প্রত্যেক বছর করে থাকি। পঁচিশে ডিসেম্বর সকাল থেকে একটা মেহমানদার মেহমানদের ব্যবস্থা থাকে, আর মাগরিবের আসরের নামাজের পরে বস্ত্র বিতরণ, মাগরিবের পরে একটা জেকের তালিম হয়ে দোয়া হয়ে যায় ইনশাআল্লাহ। এই সমস্ত চ্যানেলের পক্ষ থেকে আহ্বান করছি, এই ডেটটা আপনারা মনে রাখবেন। প্রত্যেক বছর পঁচিশে ডিসেম্বর এই অনুষ্ঠানে আপনারা সকলে আসবেন, এই কামনা রাখছি।
আজকের ফুরফুরা সৈয়দিয়া বোখারিয়া দরবার শরীফে ফুরফুরা মাদ্রাসার স্বনামধন্য শাইখুল হাদিস হজরতুল আল্লাম হজরত মাওলানা সৈয়দ আমজাদ হুসাইন সাহেব, আমার হুজুর কেবলা, আমার ওস্তাদ শিক্ষক, তিনি একটা সমাজসেবামূলক কাজের লক্ষ্য নিয়ে আজকের এই পঁচিশে ডিসেম্বর একটি ছোটোখাটো অনুষ্ঠান করে থাকেন। তিনি একদিকে যেমন শিক্ষকতা করতেন, শিক্ষাদান করেছেন, অপরদিকে তিনি একজন বাংলার বিখ্যাত কোরআন হাদিসের নিরিখের ওয়াইজিন। এটা অত্যন্ত আমি গর্বিত, আনন্দিত, আমার শিক্ষক কোরআন হাদিসের উপর আলোচনা করেন। পাশাপাশি তিনি যখন অবসর নিলেন, তারপরে তিনি মনে করলেন যে শিক্ষা যেমন দান করেছেন, তারপরে তিনি যেমন ওয়াজ নসিহত করেন, দিনের দাওয়াত দেন, পাশাপাশি অসহায় দারিদ্র গরিবের জন্যে তার যে একটা দায়িত্ব আছে, কর্তব্য আছে, এই পঁচিশে ডিসেম্বরকে তিনি লক্ষ্য করে এলাকার দুস্থ অসহায় দারিদ্র এবং অধিকাংশ এলাকার মাদ্রাসার এবং তার যে শাখা সংগঠন আছে বিভিন্ন জায়গায়, সেই সংগঠনের অসহায় দারিদ্রদের সাহায্যার্থে তিনি বস্ত্র বিতরণ করে থাকেন। তাই আজকের এই অনুষ্ঠানে একাধিক মানুষকে তিনি বস্ত্র বিতরণ করলেন, পাশাপাশি দোয়ার মাহফিল, আত্মশুদ্ধির জন্য জেকেরের মাহফিল, এরকম একটা কর্মসূচির মধ্য দিয়েই আজকের পঁচিশে ডিসেম্বরটা তিনি আমাদেরকে ডাকেন এবং অসংখ্য মানুষ তার ডাকে সাড়া দেয়। এরকম একটা অনুষ্ঠানে আমরা আসতে পেরে অত্যন্ত গর্বিত এবং আনন্দিত। আমরা আমার মহান শিক্ষকের দীর্ঘায়ু কামনা করছি এবং তার এই কর্মকে আল্লাহ তাআলা যেন কবুল করেন সেটা কামনা করছি।
আজ পঁচিশে ডিসেম্বর, অনেকেই ভাবে যে পঁচিশে ডিসেম্বর খ্রিস্টমাস, এটা কেউ ভাববেন না। আজকের দিনটা আজকে হচ্ছে একটা ছুটির দিন, সেই হিসাবে আমার চাচা যান সৈয়দ আমজাদ হোসেন বুখারী সাহেব আজকের দিনটাতেই শীতবস্ত্র বিতরণ করছেন। হুজুর অনেক ভালো কাজ করেছেন, সংক্ষিপ্ত সময় বেশি বলতে পারছি না, অনেক কাজ করেছেন। আল্লাহ যেন ওনার হায়াতকে দারাজ করেন, শরীর সুস্থ রাখেন, ওনার ছেলেদেরও যেন আল্লাহ পাক হায়াতে দারাজ করেন, শরীর সুস্থ রাখেন, দিনই খেদমতেই যেন তারা যতদিন বাঁচবে যেন সেইখানেই যেন তারা মন দিয়ে থাকতে পারে, আর কিয়ামত পর্যন্ত যেন এটা জারি থাকে। এটা আমার এটা আমার মনের দোয়া, মনের কামনা। আমার নাম হলো সৈয়দ মোয়াদ্দার হোসেন, ফুলবাবু বলে খ্যাত, অনেকে ফুলবাবু বলেই চেনে। আমি কম বেশি চাচার সঙ্গে আছি পঁচিশ বছর।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল এসএসটিভি পাবলিক, সত্যের সাথে ন্যায়ের পথে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের পরিবারে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।